হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদেরকে একটা মার্কেটে নিয়ে চলে এসেছি, আর এখানে আমি আমার জন্য কিছু কেনাকাটা করব, আর সে কারণে তোমাদেরকে সাথে করে নিয়ে অলরেডি চলে এসেছি। আর এই মার্কেটটিতে ঢুকে আমার তো একেবারেই নজরে পড়ে গেছে একটি জ্যাকেট। আমার কাছে তো ভীষণ ভালো লাগলো, আর সে কারণে আমি জ্যাকেটটা অলরেডি ট্রায়াল দিচ্ছি এবং তোমাদেরকে ট্রায়াল দিয়ে দেখানোর চেষ্টা করছি। আমি জানি না তোমাদের কাছে কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না আমাকে কেমন লাগছে আর কোন কালারের জ্যাকেটটা আমাকে বেশি ভালো লেগেছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আর সে কারণে ট্রায়াল দিয়ে অলরেডি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর যদি ভালো লাগে অবশ্যই বলবে। তো আমার কিন্তু ভালো লেগেছে, আর আমি অলরেডি জ্যাকেটটা নিয়ে নিয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে অলরেডি এখনও ঠান্ডা আছে, তবে ঠান্ডা অনেকটা কমেছে, তারপরও ভালো লেগেছে যেহেতু সে কারণেই জ্যাকেটটা নিয়ে নিয়েছি। এখানে আরও কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে মেয়েদের। এখানে আরও কালার ছিল, তার মধ্যে নীল কালার, এটা আমার ভালো লেগেছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছিলো নীল কালারটা আমাকে কালো দেখা যাবে, আর সে কারণেই নিলাম না, কি আর করার। তো আরেকটি কালার আমার ভীষণ ভালো লেগে গেল, তো সে কারণে টিয়া কালার যেটা সেটা পরে ফেললাম। আর দেখে বলো তো বন্ধুরা কেমন লাগছে আমাকে? আমার কাছে কিন্তু টিয়া কালারটাও ভীষণ ভালো লাগলো। দুটো কালারই আমার কাছে এতটা ভালো লাগলো, কোনোটাই রাখতে ইচ্ছে করছিল না। আমি জানি না, তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। আমি কিন্তু তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে আমাকে কেমন লাগছে। আরও কিছু দেখবো, সে কারণে আরও ঘুরে ঘুরে দেখা, যদি এর মধ্যে কিছু ভালো লেগে যায়। তো সোয়েটার কালেকশানে এখানে চলে এলাম এবং সেখান থেকে সোয়েটার দেখব। তো প্রথমেই আমি পিঙ্ক কালারের সোয়েটার আমার উপর থেকেই দেখে, উপর থেকে নামছিলাম যখন, তখন পিঙ্ক কালারের সোয়েটারটা আমার কাছে ভালো লাগছিলো, তাই ধরে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরাই বলো আমাকে কোন কালারটা বেশি ভালো লাগছে, তোমাদের উপরেই ছেড়ে দিলাম। আর এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে একদম সাদা কালার, এটাও সুন্দর ছিল, তো সেটাও তো ধরে দেখাচ্ছি। এরপরে আরও কিছু কালেকশান আছে, এর মধ্যে এই কালারটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, একটু লালচে মেরুন, একটু সিলভার দেওয়া, তো আমার কাছে ভালোই লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এই কালারটা আমাকে মনে হচ্ছিলো ভালো লাগছে, তো সেই কারণে তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর এখানকার কালেকশানগুলো কিন্তু আসলে অসম্ভব সুন্দর ছিল। আর এটা পুরোপুরি সিলভার কালার, আর এটা আমাকে মনে হচ্ছিলো একটু ব্ল্যাক দেখাবে, তো এটার প্রতি আমার তেমন একটা ইন্টারেস্ট ছিল না, তো সেটা রেখে দিয়ে আমি আরেকটা একটু গোল্ডেন গোল্ডেন ধাঁচ, পুরোপুরি গোল্ডেন না, একটু কালারটা যেন কেমন, তো সেটা আবার তোমাদের সামনে ধরে দেখানোর চেষ্টা করলাম। আর এখানকার প্রত্যেকটা কালেকশনই আমার কাছে ভীষণ ভালো লাগছিলো। গেঞ্জি বলো, প্যান্ট বলো, জ্যাকেট বলো, সোয়েটার বলো, প্রত্যেকটা জিনিস এত সুন্দর। আর এটা আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। মেরুন অরেঞ্জ আর সরি অরেঞ্জ আর হচ্ছে একটা গোল্ডেনের শেড ছিল, আর অসম্ভব সুন্দর ছিল, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর তাছাড়া আমি একটু ডার্ক কালারের প্রতি একটু অ্যাট্রাকশান আমার বেশি, আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো।
সেই কারণেই আমি ওটা দেখে অলরেডি ওদিকটাতে চলে গেছি, এখানে আর দেখিনি। তো আমি সে তোমাদের সামনে কিন্তু ধরে অলরেডি দাঁড়িয়ে আছি, আমার কাছে ভালো লেগেছে। তো যাই হোক, তোমরা কিন্তু আমাকে বলো যে কোনটা আমাকে বেশি ভালো লেগেছে, আর আমি আমার যেটা নেওয়ার সেটা কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্টস করবে, অবশ্যই আমাকে জানাবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, আমার পাশে থাকবে সাবস্ক্রাইব করে। এইটুকুই তোমাদের কাছে চাওয়া। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের দিকে খেয়াল।
আজকের মতো এই পর্যন্তই। তো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের দিকে খেয়াল রেখো। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।